আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যারিস্টার সুমন, যাকে ফেসবুক এমপি বলে প্রধানমন্ত্রী নিজেই, প্রায় সময় তাকে দেখি তার নিজের গরু বিক্রি করে কিংবা নিজের গাড়ি বিক্রি করে ফুটবল মাঠে গিয়ে, অথবা কালভার্ট ব্রিজ বানিয়ে, অথবা বন্যার পানির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ভাইরাল হয়ে যায়। তবে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি ব্যারিস্টার সুমনের কিছু ছবি, যে ছবিগুলো ভাইরাল হচ্ছে, এবং তার পাশাপাশি অনেকে আবার লিখতেছে ব্যারিস্টার সুমনের নাকি ভিডিও রিং রয়েছে। আর যারা এই কাজগুলো করতেছে বা যারা এই ব্যারিস্টার সুমন কিংবা ডিবি হারুন তাদের যে কুকর্মের ভিডিওগুলা বা রিংগুলা বের করতেছে, তারা আমাদের মতো এত সহজ সরল মানুষ না। হয়তো তারা অবশ্যই এ বিষয়ে বা এই ব্যাপারগুলোতে অবগত আছে এবং খুব কঠিনভাবে তাদেরকে পর্যবেক্ষণ করতেছে। আরও কিছু এমপি মন্ত্রী আছে যাদেরকে নজরে রেখেছে, কিংবা তাদেরও মাঝে মধ্যে দেখি সোশ্যাল মিডিয়াতে ছবি আসতেছে। জানি না, ব্যারিস্টার সুমনের ইতিমধ্যে বেশ কিছু ছবি বা ফেসবুক পোস্ট, যে পোস্টগুলো আসলে ভাইরাল হচ্ছে। এখন যে হয়তো ব্যারিস্টার সুমন কীভাবে ভাইরাল হয় জানি না, ভালো পজিটিভ সাইডে ভাইরাল হয় নাকি নেগেটিভ সাইডে, এ অপেক্ষায় রইলাম। আপনারাও এই অপেক্ষায় থাকেন।